প্রাচীনকাল থেকেই একটি নিম গাছকে একজন ডাক্তার রূপে দেখা হয়। একটি বাড়িতে একটি নিম গাছ রাখা খুব প্রয়োজন। বিশেষ করে আমাদের মতন যারা ফার্মিং লাইন আছে, তারা ফার্মের মধ্যে একটি নিম গাছ রাখা খুব দরকার। কারণ নিম গাছের ভূমিকা অনেক অনেক গুণ বেশি। তো আজকে নিম গাছের সম্বন্ধে আলোচনা করো, ফার্মে কেন একটা নিম গাছ রাখা উচিত। তো আমার চ্যানেলে যারা নতুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকে ভিডিওটি শুরু করি।
Janani goat farm YouTube channel, উন্নত ত্রিপুরার লক্ষ্যে আধুনিক কৃষি ও পশুপালন। আলোচ্য বিষয় বিভিন্ন রোগের সমস্যার সমাধান।
দেখুন বন্ধুরা, আমরা যতই আধুনিক চিকিৎসায় চালাই না কেন, ব্যবহার করি না কেন, আয়ুর্বেদিক চিকিৎসার কোনো সাইড এফেক্ট নেই। আর আয়ুর্বেদিক চিকিৎসায় দেখবেন এগুলা রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু আমরা যে আধুনিক চিকিৎসা, এলোপ্যাথিক চিকিৎসা আমরা রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করে থাকি, ওগুলো অনেক সময় সাইড এফেক্ট দেখা দেয়। কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসায় কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো একটি ফার্মে একটি নিম গাছ রাখা খুব প্রয়োজন। এখন বিষয় হলো, আমাদের দেশে দুই রকমের নিম পাওয়া যায়, একটা হলো গুঁড়া নিম, একটা দেশি নিম। তো আমাদের কোনটা দরকার হবে? আমাদের দরকার হবে দেশি নিম। তো দেশি নিম আমাদের এখন যে ত্রিপুরা রাজ্যে যে হাইওয়েগুলো হচ্ছে, ওগুলো দুপাশে সারিবদ্ধভাবে লাগানো হচ্ছে। তো ওগুলো তো আমরা দেখতে পাই, কিন্তু ওগুলার যে ওষুধি গুণাগুণ ওই বিষয়ে আমাদের সবার অভিজ্ঞতা নেই বা অবগত না। তাই আমাদের নিম গাছের যে কতটুকু উপকারিতা আসতে পারে তাই নিয়ে আজ আলোচনা করছি। দেখুন, নিম গাছ আমাদের মানুষের জন্য অনেক রোগের উপকারে আসে। বিশেষ করে মানুষের জন্য ম্যালেরিয়া, চর্মরোগ, কুষ্ঠরোগ, পেটের ব্যথা ওইসব। আর ফার্মের জন্য আমাদের তো বলা কি বলবো, ফার্মের এক একটা ছাগলের জন্য নিম পাতা রোজ যদি আপনি বেশি না পাঁচটা করে নিম পাতা খাওয়াতে পারেন, তো ছাগলের যে বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসের কারণে যে পশু পাখি রোগ হয়ে থাকে, ওইগুলো সারাতে নিম পাতার ভূমিকা অসাধারণ। ধরুন কোনো কারণে আপনার ছাগল কোথাও কোথাও ঘা হয়ে গেল, তার জন্য নিম পাতার তেল, কাঁচা হলুদ একসাথে বেটে ওইগুলা যদি লাগাতে পারেন, অনেক উপকার আসে। গা শুকিয়ে যাবে, তিন চার দিনের মধ্যে গা শুকিয়ে যাবে। তারপর আমরা যারা পশুপালন করি, গরু ছাগল যারা পালন করি, তারা বুঝতে পারবেন এ গরু ছাগলের গায়ে আটল উকুন ওসব থাকে এবং কৃমি হয়, ওইগুলোকে মারবার জন্য নিম পাতার ব্যবহার করা যায়। ওগুলো ব্যবহারের জন্য আপনি নিম পাতাকে বেটে ওগুলো থেকে রস বের করে নেবেন, ওগুলা রস দিয়ে ছাগলের সারা গায়ে লেপে দিবেন। লেপে দেওয়ার পর পাঁচ মিনিট রেখে দেবেন, তারপর স্নান করিয়ে দেবেন।
দেখবেন আটুগুলো সরে যাবে। আর এইভাবে খাওয়ানো হলে নিম পাতা ও কৃমিগুলো মারা যাবে। দেখুন, এত কম সময়ের মধ্যে নিম গাছ সম্পর্কে সব কিছু বলা যায় না। নিম গাছ কী কী গুণ আছে সবগুলো বলতে হলে বারো মিনিট তেরো মিনিটে ভিডিও বানাতে হবে, আর এত বড় ভিডিও এখনকার দিনে কেউ দেখতে চায় না। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নমস্কার, আবার নতুন কিছু নিয়ে আসবো।